আপনার কোনো ছোটবেলার প্রিয় বন্ধু ছিল যাকে আপনি নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসতেন, যার সাথে আপনার সব থেকে গোপনতম মুহূর্তটাও আপনি ভাগ করে নিতে পারতেন, যাকে ছাড়া আপনার ছোটবেলার একটা দিন কিভাবে কাটবে সেটা নিয়েও আপনি চিন্তিত হয়ে পড়তেন, অথবা যার জন্য আপনি আজও ব্যাকুলভাবে অপেক্ষা করতে পারেন? হ্যাঁ, হতেই পারে আপনার এমন কোনো বন্ধু ছিল। কারুর ক্ষেত্রে সেই বন্ধুর সাথে আজ হয়তো আর কোনো যোগাযোগ নেই, আবার কারুর ক্ষেত্রে এখনও বন্ধুত্বটা সেই একই রকম রয়ে গেছে। আবার কারুর কারুর ক্ষেত্রে আপনার সেই বন্ধু বা বান্ধবীটি এখন আপনার জীবনসঙ্গী, অর্থাৎ দুজনে দুজনের সঙ্গ না ছাড়ার শপথ নিয়েছেন। এবার একবার ভাবুন তো, ছোটবেলার সেই বন্ধু যাকে ছাড়া আপনি আপনার একটা দিন কিভাবে কাটাবেন সেই নিয়ে চিন্তায় পড়ে যেতেন, সেই বন্ধুর সাথে হঠাৎ কোনো কারণে বহু দিন কোনো যোগাযোগ নেই, কিন্তু আবার হঠাৎ করে কোনোভাবে যদি সেই বন্ধুর সাথে আপনার সামনাসামনি দেখা হয়, কথাও হয় এবং ছোটবেলার স্মৃতি রোমন্থন করার সুযোগ ফিরে আসে, তাহলে আপনার মনের অবস্থাটা ঠিক কী হবে? ফিরে যেতে ইচ্ছা করবে নিশ্চয়ই সেই ছোটবেলায়, নিশ্চয়ই ইচ্ছা করবে সেই ছোটবেলার বন্ধুকে নিয়ে ছোটবেলার সেই সব স্মৃতিগুলোকে আরও একবার উস্কে দিতে নিশ্চয়ই ইচ্ছা করবে। বিজনবাবুরও ঠিক এমনটাই ইচ্ছা হয়েছিল যখন সে তার ছোটবেলার বন্ধু কানাইকে অনেক দিন পরে নিজের সামনে দেখেছিলেন। হ্যাঁ, আজকের গল্পটা এইরকমই দুই বন্ধুর বন্ধুত্ব এবং তাদের অনেক দিন পরে একে অপরকে কাছে পাওয়া নিয়েই। আজকের গল্পের নাম নিমন্ত্রণ, লেখক চঞ্চল ঘোষ। গল্পটি পুরোটা শুনুন, ভালো লাগলে এই রকম আরও ভিন্ন স্বাদের খাঁটি গল্প শোনার জন্য পাশে থাকুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটাতে একটা লাইক দিয়ে আপনার সমর্থন জানান। তাহলে শুরু করি।
মাঠের মাঝে প্রায় জনশূন্য এক স্টেশনে নামিয়ে দিয়ে ট্রেনটা চলে গেল। বিজন শুনেছিল বটে স্টেশনটা নির্জন, তা বলে এতটা নির্জন ভাবতে পারেনি। সে ছাড়া আর কেউ নামলও না। সিঙ্গেল লাইন, একদিকে দিগন্ত বিস্তৃত ধানক্ষেত আর অন্যদিকে জলাজমি পেরিয়ে বেশ কিছুটা দূরে লোকালয়। কিন্তু স্টেশন থেকে লোকালয়ে পৌঁছনোর বা বড় রাস্তায় ওঠার সরাসরি কোনো পথ বিজন দেখতে পেল না। কিছুটা অবাকই হলো সে। এখনকার দিনে এরকম স্টেশনও আছে? কি করবে ভেবে না পেয়ে পায়ে পায়ে টিকিট কাউন্টারের দিকে পা বাড়ালো। ভিতরে মাঝবয়সী এক ভদ্রলোক বসে রয়েছেন। দাদা, স্টেশন থেকে বেরোনোর রাস্তাটা কোন দিকে? জানলায় মুখ রেখে বিজন জানতে চাইল।
লাইন ধরে সামনের দিকে মিনিট তিনেক হেঁটে গেলেই দেখবেন লাইনের তলা দিয়ে ঢালাই রাস্তা চলে গেছে। নেমে গিয়ে ডান দিকে মিনিট 5-7 গেলেই বড় পিচ রাস্তা।
যন্ত্রের মতো এক টানা বলে গেলেন ভদ্রলোক। ফেরার মানে হাওড়া যাবার গাড়ি কটায়?
5:50-এ। আজ রবিবার, ওর পরে লাস্ট ট্রেন রাত 9টায়।
ঘড়ি দেখল বিজন, 4টে বাজে। 5:50-এর ট্রেনটা তাকে ধরতেই হবে।
কোথায় যাবেন?
জানতে চাইল সেই ভদ্রলোক। রঞ্জপুর।
বেশি দূর না, আধ ঘন্টার মতো লাগবে। লাইন ধরে হাঁটতে শুরু করুন।
তার কথা শুনে লাইন ধরেই হাঁটতে শুরু করে দিল বিজন। দিন কয়েক আগে মেয়ের বিয়ে উপলক্ষে বিজন বর্তমান গ্রামের পৈতৃক বাড়িতে এসেছে। বিজনের বরাবরই ইচ্ছে মেয়ের বিয়ে দেশের বাড়ি থেকে দেবে। রেলের বেশ উচ্চ পদে চাকরি করত বিজন। বছর দুয়েক হলো অবসর নিয়েছে। কলকাতার উপকণ্ঠে এক অভিজাত আবাসনে সপরিবারে থাকে। পরিবার বলতে বউ আর মেয়ে। বছরে দু একবার সকলে গ্রামের বাড়িতে আসে, কয়েকটা দিন কাটিয়ে যায়। বাবা মা অনেক দিনই হলো গত হয়েছেন, কিন্তু পুরনো বাড়িটা এখনও রয়েছে। খুড়তুতো ভাই, ভাইপোরা ওটা দেখাশোনা করে।
আজ বিজন নিমন্ত্রণ সারতেই রঞ্জপুরে যাচ্ছে। এর আগে কোনোদিন সে রঞ্জপুর যায়নি। শুধু তাই নয়, যাকে নিমন্ত্রণ করতে যাচ্ছে গত ৪৫ বছরে তার সঙ্গে একবারই মাত্র দেখা হয়েছিল বিজনের, বিয়ের পরপর। সেও প্রায় ৩০ বছর হতে চলল। কানাইয়ের সেদিনের কথাগুলো আজও বিজনের কানে বাজে। হিরে, বিয়ে করে ফেললি? হ্যাঁ, একবার জানালিও না বল। আমি কিন্তু খবর পেয়েছিলাম তোর বিয়ে, ভেবেছিলাম স্কুলের বন্ধু হিসেবে নিমন্ত্রণটা পাবো, একটা নতুন প্যান্ট শার্টও তৈরি করে রেখেছিলাম। কোনো ক্ষোভ নয়, আঘাত দেওয়াও নয়, একরাশ আন্তরিক অভিমান ঝরে পড়েছিল কানাইয়ের গলায়। বিজনের খুব খারাপ লেগেছিল, কোনো সদুত্তর সে দিতে পারেনি। যদিও স্কুল ছাড়ার পর বিজনের সঙ্গে কানাইয়ের তেমন যোগাযোগ ছিল না, তবুও এটা ঠিক যে ছোটবেলায় পাড়ায় এবং স্কুলে দুজনে একরকম হরিহরাত্মাই ছিল। লোকে মানিক জোড় বলতো, পরস্পর সব কিছু শেয়ার করত। তারপর যা হয়, out of sight out of mind. Bijan কলেজে ভর্তি হয়ে কলকাতায় চলে যায়, আর কানাই পড়াশোনা ছেড়ে নিজের বাড়ি ফিরে গিয়ে বাবার চাষবাস দেখাশোনা শুরু করে। তখনকার দিনে ফোন টোনও ছিল না, ফলে দূরত্ব ক্রমশই বাড়তে থাকে। কানাইয়ের গ্রাম রঞ্জপুর, হাওড়া জেলায়। কানাইয়ের মামার বাড়ি ছিল বর্ধমানে, বিজনদের গ্রামে। মামারা বেশ অবস্থাপন্ন ছিলেন। সেই তুলনায় কানাইয়ের বাবার অবস্থা খুব ভালো ছিল না। বছর দশেক বয়স হতেই কানাইয়ের বাবা কানাইকে মামার বাড়িতে পাঠিয়ে দেন, যাতে ছেলের পড়াশোনাটা ভালো মতন হয়। কারণ কানাইদের বাড়ির বিদ্যাচর্চার পরিবেশ ছিল না, চাষবাস নিয়েই থাকতো সবাই ব্যস্ত। মামার বাড়িতে লেখাপড়ার চল ছিল, কিন্তু বিধি বাম, পড়াশোনায় কানাই ভালো ছিল না। ক্লাস 10-এ পড়তে পড়তে হঠাৎই পড়া ছেড়ে দেয় সে। পিচ রাস্তায় পৌঁছে রঞ্জপুর যাওয়ার টোটো পেতে দেরি হলো না। টোটোয় বসে এ কথা সে কথা ভাবতে লাগলো বিজন। কানাই চিনতে পারবে তো? কানাইয়ের ছেলে মেয়ে কটা কে জানে, বাড়িতে কে আছে খোঁজখবর না নিয়েই তো বেরিয়ে পড়েছে। এখন বিজনের মনে হচ্ছে বোধহয় এটা ঠিক হয়নি। তবে অপরিচিত জায়গায় অচেনা পথে মাঝে মাঝে বেরিয়ে পড়তে বিজনের বেশ ভালোই লাগে।
খোঁজখবর নেওয়ার চেষ্টা যে বিজন করেনি তা নয়, কিন্তু কেউ তেমন কিছু তথ্য দিতে পারেনি তাকে। কানাইয়ের মামারা কেউ বেঁচে নেই, তাদের ছেলেমেয়েরাও গ্রামের জায়গা জমি বিক্রি করে দিয়ে বহুদিন শহরবাসী। আর বিজনের বয়সী দুই একজন স্মৃতি হাতড়ে অনেকক্ষণ পর কানাইয়ের নাম করতে পারলেও তার হাল হকিকত সম্পর্কে তারা বিজনকে খুব একটা কিছু বলতে পারেনি। রাস্তার দুপাশের মাঠ, গরমে ধান চাষ হয়েছে, যত দূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। ফাল্গুনের বিকেল, মন কেমন করা দক্ষিণ হাওয়া বইছে। টোটোয় যেতে যেতে বিজনের বেশ ভালো লাগে। এই যানটা বিজনের বেশ প্রিয়। চারপাশ খোলা, অনেকটা পুরনো দিনের জুড়ি গাড়ির মতো মনে হয়। কানাইয়ের কথা বিজনের মনেই ছিল না। দিন দুয়েক আগে রাতে খেতে বসে লাবণী বলে,
হ্যাঁ গো, তোমার সেই বন্ধু কানাইকে পম্পার বিয়েতে বললে কেমন হয়? নিজের বিয়েতে তো বললে না, বললে ভুলেই গেছিলে। এখন মেয়ের বিয়েতে নিমন্ত্রণ করে অন্তত প্রায়শ্চিত্তটা করো।
প্রস্তাবটা মনে ধরেছিল বিজনের। সত্যিই তো কানাইকে এই সারপ্রাইজটা দেওয়াই যায়, বেটা খুব খুশি হবে। এই নামুন, এইটা রঞ্জপুর মোড়। টোটো ড্রাইভারের কথায় সম্বিত ফিরে পায় বিজন। নেমে ভাড়া মিটিয়ে সামনের একটা চায়ের দোকানের দিকে এগিয়ে যায়। কানাইয়ের বাড়িটা কোথায় এখান থেকেই জানতে হবে। এক কাপ চাও চেয়ে নেয়। দোকানদার এক মাঝবয়সী ছেলে। বলছি, ভাই, এই গ্রামে কানাইয়ের বাড়িটা কোথায় বলতে পারেন? কোন কানাই? কোন কানাই তো বলতে হবে। রঞ্জপুরে চারজন কানাই আছে। লিলুয়া কানাই, লিলুয়া কানাই আবার রেলে চাকরি করত। কানাই মাস্টার প্রাইমারি স্কুলে পড়ায়। ঘড়ি কানাই ঘড়ি সারায়। আবার কানা কানাই, একটা চোখে দেখতে পায় না। ভাঁড়ে চা ঢালতে ঢালতে এক মনে বলে গেল ছেলেটি, এ কানাই চাকরি বাকরি কিছুই করে না, যতদূর জানি চাষবাস করে, আমারই বয়সী। ও, তাহলে কানা কানাই হবে, বুঝলেন তো? পাশ থেকে একজন বলে উঠল, না না, আমি যার কথা বলছি সে আমার পরিচিত, সে কানা নয়। জড়তা কাটিয়ে একটু জোর গলাতেই বলল বিজন, এই শুনুন, কানাই নিজেও জানতো না যে ওর একটা চোখে কম দেখে, বুঝলেন তো? ধরা যখন পড়লো তখন চোখটা অনেকটা খারাপ হয়ে গেছে, আপনি দেখলে কিচ্ছু বুঝতে পারবেন না। কেউ একজন বলল, পদবি কি? বিজন বলল, পাল। তাহলে ঠিক আছে, যার কথা ওরা বলছে সেই।
আপনি এই ঢালাই রাস্তা ধরে সোজা মিনিট তিনেক হেঁটে যাবেন, তারপরে বাঁদিকে একটা প্রাইমারি স্কুল পড়বে, স্কুলের পেছনেই কানাইদার বাড়ি।
ঘড়ি দেখে বিজন, বেশি দেরি করলে চলবে না, কেননা তাকে ফিরতেও হবে। রাস্তার ওপারে একটা মিষ্টির দোকান থেকে এক প্যাকেট মিষ্টি কিনে হাঁটতে শুরু করল। একটা অল্প বয়সী ছেলে এগিয়ে এসে বলল,
আমি ওদিকেই যাচ্ছি, চলুন আমার সঙ্গে।
বিজনেরও ভালোই হলো, এখানকার মানুষজন বেশ খোলামেলা, মিশুকে। কিছুক্ষণ হাঁটার পর প্রাইমারি স্কুল এবং ঠিক পিছনে একটা একতলা পাকা বাড়ি চোখে পড়ল বিজনের। বাইরে অনেক দিনের রঙের প্রলেপ পড়েনি, কেন যেন বাড়িটাকে কানাইয়ের বাড়ি বলে মনেই হলো না বিজনের। ছেলেটাই এগিয়ে গিয়ে কড়া নাড়ল। অল্প বয়সী এক মহিলা বেরিয়ে এলো।
বৌদি, ইনি কানাই কাকুকে খুঁজছিলেন।
হঠাৎ বিজনের মুখোমুখি হয়ে মেয়েটি যেন একটু অপ্রস্তুত হয়ে পড়ল। জিজ্ঞাসু দৃষ্টিতে বিজনের দিকে তাকিয়ে থাকল সে। বিজনই শুরু করল, আমি কানাইয়ের ছোটবেলার বন্ধু, গিয়ে বলো তোমার মামার বাড়ির বিজন এসেছে।
বাবা তো বাড়িতে নেই।
ও, বাড়িতে নেই? তুমি কানাইয়ের কে হও মা?
আমি ওর বৌমা জয়া। ভিতরে আসুন না।
একটু ইতস্তত করে বিজন বাড়ির ভিতরে যায়। পাশাপাশি দুটো ঘর, সামনে লম্বা বারান্দা, বেশ সাজানো গোছানো, কিন্তু কোনো লোকজন দেখতে পেল না সে। কেমন যেন অস্বস্তি বোধ করে। কানাই কোথায় গেছে?
জমিতে জল পাওয়াতে। গরমে ধান চাষ তো, ডিপ টিউবওয়েল থেকে জল দেয়, বসে থেকে জল পাওয়াতে হয়।
জয়া সহজ হওয়ার চেষ্টা করে।
বসুন না, ওদের ফিরতে ফিরতে প্রায় 7টা।
আর কে সঙ্গে আছে? চেয়ারে বসতে বসতে বিজন জিজ্ঞাসা করে।
শাশুড়ি মা। মা এখন বাবাকে একা কোথাও ছাড়েন না।
ফোন নিয়ে গেছে?
না, আমাদের একটাই ফোন, সেটা না আমার কাছেই থাকে।
কানাইয়ের সঙ্গে তো তাহলে দেখাও হবে না, কথাও হবে না। আসলে পরশু মঙ্গলবার আমার মেয়ের বিয়ে, তাই কানাইকে।
তাই? এ তো বিরাট সুখবর। আপনি একটু বসুন, এখনই আসছি।
বিজন কিছু বলার আগেই জয়া ভেতরে চলে যায়। আকাশ পাতাল ভাবতে থাকে বিজন। এরকম পরিস্থিতিতে পড়তে হবে সে ভাবেনি। এই কানাই তার সেই বাল্যবন্ধু কানাই তো?
কানাইয়ের ছেলেই বা কোথায়? চারপাশে তাকিয়ে দেখতে লাগলো যদি কোথাও কানাইয়ের ছবি টবি টাঙানো থাকে। না, তেমন কোথাও কিছুই নেই। প্লেটে কয়েকটা মিষ্টি নিয়ে জয়া বেরিয়ে আসে। বিজন একটা মিষ্টি তুলে নেয়। কথায় কথায় জানতে পারে কানাইয়ের একটাই ছেলে, বম্বেতে সোনার দোকানে কাজ করে। বছরখানেক বিয়ে হয়েছে, 3-4 মাস ছাড়া বাড়িতে আসে। বিজনও কানাইয়ের মামার বাড়ির কথা আর তাদের ছোটবেলার গল্প বলে। কিন্তু বিজন বুঝতে পারে জয়া যেহেতু নতুন এ বাড়িতে, তাই এসব কথা সে জানে না।
চা করি?
না না, এবার উঠব, অনেক দূর যেতে হবে। তাছাড়া আমার সুগার হওয়ার পর থেকে আমি চাটা পুরো ছেড়ে দিয়েছি। শেষের কথাগুলো মিথ্যেই বলল বিজন। আর বসে থাকতে ভালো লাগছিল না। তুমি বরং তোমার ফোন নাম্বারটা আমাকে দাও, আমি রাতে কানাইকে ফোন করে নেব। আর আমার ফোন নাম্বার কার্ডে দেওয়া আছে। নিমন্ত্রণের কার্ডটা জয়ার হাতে দিয়ে বিজন বলল, তোমরা সকলে কিন্তু অবশ্যই যাবে। কানাইকে বলো কিছু যেন মনে না করে। এরপর দেরি করলে বাড়ি ফিরতে পারবো না। মাথা নাড়ে জয়া। বিজনকে সামনের রাস্তা পর্যন্ত এগিয়ে দেয়।
আসলে গত বছর আমাদের বিয়ের পরপরই বাইক অ্যাক্সিডেন্টে আমার খুড়শ্বশুর মারা যাওয়ার পর থেকে বাবা কেমন যেন গুম মেরে গেছেন, আর কোথাও বেরোন না।
শ্বশুর মানে?
আমার শ্বশুররা তো দুই ভাই, খুড়শ্বশুর বাবার চেয়ে 2 বছরের ছোট ছিলেন।
মাথার ভেতরটা কেমন যেন গরম হয়ে ওঠে বিজনের। সে যতদূর জানে কানাইয়ের কোনো ভাই বোন ছিল না, যদিও অনেক দিনের কথা, তবুও সে নিশ্চিত। আর এক মুহূর্ত দাঁড়াতে ইচ্ছা করছে না। কোনো রকমে আসি বলে বিজন হনহন করে বড় রাস্তার দিকে হাঁটা দেয়। ফেরার পথে হাজার চিন্তা মাথার মধ্যে কিলবিল করতে থাকে বিজনের। নিজের ওপরেই নিজের রাগ হয়। একেবারে শেষ মুহূর্তে কানাইকে নিমন্ত্রণ করার সিদ্ধান্তটা মনে হয় কিছুটা হঠকারী হয়ে গেছে। যাই হোক, সে মনস্থির করে কাউকে এত সব ব্যাপারে কিছু বলবে না, লাবণীকেও নয়। কিছু ভুলভ্রান্তি নিজের ভেতরেই রাখতে হয়, প্রকাশ করলে কেউ ভাবে নির্বোধ, আবার কেউ ভাবে অতি চালাক, আবার কেউ ভাবে ভণ্ড।
সন্ধ্যার বাতাসে সানাইয়ের করুণ সুর, আলোর বন্যায় ভেসে যাচ্ছে চারপাশ। বিজন মেয়ের বিয়েতে আয়োজনের কোনো ত্রুটি রাখেনি। দুঃখ একটাই, কানাইকে মেয়ের বিয়েতে বলা হলো না। গত দুদিনে কানাইয়ের কোনো ফোনও আসেনি, বিজনও নিজের থেকে ফোন করেনি। তবুও মনে ক্ষীণ একটা আশা, সত্যিই যদি কানাইয়ের ভাই থেকে থাকে, এই কানাই যদি তার ছেলেবেলার বন্ধু হয়। অতিথি অভ্যাগত জনেরা আসতে শুরু করেছেন। এত আলো, এত আনন্দ, এত লোকজনের মাঝেও বিজনের চোখ যেন কাউকে খুঁজে চলেছে। মনের মধ্যে কেমন একটা খচখচানি, সেই অন্য কানাই যদি এসে পড়ে। কিছুটা আনমনা হয়ে পড়েছিল বিজন। হঠাৎই কাঁধে কারো একটা হাতের স্পর্শ অনুভব করে সে। ঘুরে তাকায়। দুই এক মুহূর্তের নিস্তব্ধতা। বিজনের মুখে হাজার ওয়াটের আলো জ্বলে ওঠে। কানাই! স্থানকাল ভুলে পক্ককেশ দুই প্রৌঢ় গভীর আবেগে শিশুর মতো পরস্পরকে জড়িয়ে ধরে। তুই তো কোনোদিন বলিসনি তোর এক ভাই আছে। আমি কি এখনো বলছি যে আমার কোনো ভাই আছে? কানাইয়ের চোখের কোণে হাসি। তাহলে তোর বৌমা যে বলল? তুই কানাই পালের বাড়ি গিয়েছিলি কি? মানে? বিজন জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায়।
শোন, প্রথম কথা, আমি এখন রঞ্জপুরে থাকি না। বছর কুড়ি হলো একটু দূরে ওই কুর্চিঘাট স্টেশনের কাছে উঠে এসেছি। ফলে রঞ্জপুরের এখনকার ছেলে ছোকরারা আমাকে সেভাবে চেনে না। তুই পাল বলেছিস, ওরা হয়তো পান শুনেছে। তাছাড়া তোদের কাছে আমি কানাই নামে পরিচিত হলেও, সরকারি কাগজপত্রে আমার নাম কানাই থাকলেও, ছেলেবেলা থেকেই আমার ডাক নাম ছিল গোবিন্দ, এবং গ্রামে সকলে আমায় গোবিন্দ নামেই চিনত। বাড়ির লোকেরও সায় ছিল, কারণ গুলিয়ে ফেলার ভয় ছিল না। গ্রামে তখন 3-4 জন কানাই।
অবাক হয়ে বিজন শুনতে থাকে।
রঞ্জপুরের খুব কম লোকই জানে আমার নাম কানাই। অবশ্য একসময় চিঠিপত্র কানাই নামেই আসতো। সেখানেও পিয়নরা প্রথম প্রথম কানাই পালের চিঠি কানাই পানের বাড়িতে দিয়ে চলে যেত।
অনেকবার কানাই আমার চিঠি, দরকারি কাগজপত্র আমার বাড়ি পৌঁছে দিয়ে গেছে। তাই পরশু যখন তুই কানাই পানকে মেয়ের বিয়ের নিমন্ত্রণ করে এলি, তখন কানাই ছিল না। পরে ও বাড়ি ফিরে সবটা শুনতেই ওর সন্দেহ হয়।
থাক, আর বলতে হবে না। এর পরেও যে তুই এসেছিস, আমার মেয়ের পরম সৌভাগ্য রে। গলা বুজে আসে বিজনের। কানাইয়ের ডান হাতটা দু হাতে চেপে ধরে সে। ঝাড়বাতির নরম আলোয় দুজোড়া চোখ যেন কিরম চিকচিক করে ওঠে। রাতের আকাশে তখন আতশবাজির রোশনাই, দক্ষিণ হাওয়ায় হারিয়ে যাওয়া কৈশোরের গান।